করতে দিন।
এগুলো প্রথম কথা হচ্ছে, এতক্ষণ যা যা বললেন, না না আমি এতক্ষণ বলিনি, একটাও প্রধানমন্ত্রী বলেননি।
না না, প্রশ্নটা করতে দিন। না না, প্রশ্নটা করতে দিন। আমি প্রশ্নটা শেষ করিনি। আপনার
বসুন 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 বসুন, হ্যাঁ বসুন।
দলের সমর্থন উন্নয়নের কোনো কথা নেই, আপনারা উন্নয়ন নেই, সাম্প্রদায়িক রাজনীতি করতে এসেছেন।
আপনি আপনার
করো, প্রশ্ন করো।
প্রশ্ন হচ্ছে, উনি বললেন উনি সংখ্যালঘু, উনার সরকার সংখ্যালঘুদের চাকরি নিশ্চিত করতে পারছে না, উনি সংখ্যালঘুদের চাকরির সংখ্যা বেড়েছে বলে একটা ডেটা দেখাচ্ছিলেন, যেটা অত্যন্ত প্রহসন মনে হচ্ছিল। তো প্রশ্ন আপনাকে হচ্ছে যে আপনি এতক্ষণে বললেন যে হিন্দু মুসলিম সবার ভালো করবেন, কি ভালো করছেন বা কি ভালো করার মেসেজ সেটা তো আমার প্রধানমন্ত্রীর থেকে আমরা শুনতে পাচ্ছি। আপনি অনেক সুন্দর কথা বললেন, কিন্তু আপনি আপনার প্রধানমন্ত্রী বা শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে বলছেন। যে প্রধানমন্ত্রী নিজে বলেছেন যে কাপড় দেখে চেনো কারা কি করছে, দাঙ্গা করছে, বা যে প্রধানমন্ত্রী বলছে যে তোমাদের মঙ্গলসূত্র চুরি করে নিয়ে যাবে যদি তোমরা কংগ্রেসকে বা মুসলিমদেরকে ক্ষমতায় নিয়ে আসো, যে প্রধানমন্ত্রী বলছেন যে এই মুসলিমরা জিয়াদা বাচ্চা হয় এদেরকে কোণঠাসা করতে পারে। অর্থাৎ প্রশ্ন ওটাই।
এগুলো একটাও আমাদের প্রধানমন্ত্রী বলেননি।
না না, প্রশ্ন বলছি, না না, প্রশ্ন করছি, প্রশ্নটা করতে দিন।
আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম। না না, এগুলো প্রথম কথা হচ্ছে, এতক্ষণ যা যা বললেন, না না আমি এতক্ষণ বলিনি, একটাও প্রধানমন্ত্রী বলেননি।
না না, প্রশ্নটা করতে দিন। না না, প্রশ্নটা করতে দিন। আমি প্রশ্নটা শেষ করিনি। আপনার
বসুন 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 বসুন, হ্যাঁ বসুন।
দলের সমর্থকরা এখন ধর্ষকরা হিন্দু এবং ধর্ষিতা যখন মুসলিম হয়, বের হওয়ার পর তাদেরকে মালা পরিয়ে বরণ করে। বারবার আফরাজুল আফরাজুল এসেছিল, আপনাদের আফরাজুলকে যারা মেরেছিল তাদেরকে কিন্তু মালা পরিয়ে বরণ করেছে আপনাদের সব দলের সমর্থকরা। তো এই যে প্রহসন, আপনারা একদিকে স্বপ্ন দেখাচ্ছেন সবাইকে নিয়ে কাজ করবেন, অন্যদিকে আপনারা তাদেরকে মেটাচ্ছেন, সবাই মিলে কাজ করার মানেটা কি? যে প্রশ্ন এটাই যে আপনারা যে গাল গল্প এতক্ষণ শোনাচ্ছেন, এখানে মনে হচ্ছে যে আরো কত চিকেন প্যাটিস বিক্রেতাকে যে আরো মারতে হবে।
প্রশ্নটা কোথায়?
উন্নয়নের কোনো কথা নেই, আপনারা উন্নয়ন নেই, সাম্প্রদায়িক রাজনীতি করতে এসেছেন।
আপনি আপনার বক্তব্য রাখছেন, সেটা বলুন, আমি অন্যদিন এসে শুনবো।
প্রশ্ন এটাই। না না, প্রশ্ন ঠিক আছে, প্রশ্ন এটাই, আপনি কি আপনার না প্রশ্ন।
নো, এটা প্রশ্ন নেই এর মধ্যে, আপনি বলে দিন এর মধ্যে প্রশ্ন কোথায়। হয়ে গেছে, অনেকক্ষণ দিয়েছি, অনেকক্ষণ দিয়েছি, অনেকক্ষণ দিয়েছি। তুমি সঠিক বামপন্থী হওয়ার চেষ্টা করো, ঠিক আছে? ও আমাকে বলেছে আমি ঠিক বিজেপি নয়।
চারটে প্রশ্ন করো।
সংখ্যালঘু বা সংখ্যাগুরু লিডার হওয়ার মানসিকতা আমার নাই।
এত ছোট মানসিকতা নিয়ে, এত ছোট মানসিকতা নিয়ে যদি প্রশ্ন করেন তাহলে সেই প্রশ্নের মান অত্যন্ত নিম্নগামী হয়।
বসেন।
আগে খেলে বাগে খায়, পরে গেলে সোনা পায়, এ তত্ত্বটা এখানে খাটে না।
আচ্ছা, আমি
ধন্যবাদ।
Eastern India's number one professional training institute.
প্রশ্ন।
হ্যাঁ, তাই আপনার বললাম ও দেখার ওপরে, দেখার ওপরে
সরাসরি প্রশ্নতে যাচ্ছি। সংখ্যালঘু বিষয়ে আলোচনা হচ্ছে, আর সংখ্যালঘু লিডার নওশাদ সিদ্দিকী তিনি সাইডের সিটে বসে আছেন, মধ্যমণি Sajal Ghosh তিনি বিজেপি তথা সংখ্যাগুরু লিডার। এর কারণটা কি একটু আপনি যদি উত্তর দেন এবং সজল দা।
মানে কে উত্তর দেবে? আমি আগে দিয়ে নি। এত ছোট মানসিকতা নিয়ে, এত ছোট মানসিকতা নিয়ে যদি প্রশ্ন করেন তাহলে সেই প্রশ্নের মান অত্যন্ত নিম্নগামী হয়।
বসেন।
কারণ আমরা যারা এখানে বসে আছি তারা স্টেজের ওপরে বসে আছি, সামনের সারিতে বসে আছি। আগে খেলে বাগে খায়, পরে গেলে সোনা পায়, এ তত্ত্বটা এখানে খাটে না।
আচ্ছা, আমি আরেকটু ক্লিয়ার করে দিই, একটু ক্লিয়ার করে দিই।
ধন্যবাদ।
আমাদের আমাদের যে কোশ্চেন করেছে, আমি আমার অবস্থান একটু স্পষ্ট করে দিই। সংখ্যালঘু বা সংখ্যাগুরু লিডার হওয়ার মানসিকতা আমার নাই। আমি আমার অবস্থানটা ক্লিয়ার করি। যারা অত্যাচারের শিকার হচ্ছে, যারা অত্যাচারের শিকার তাদের পাশে থাকবো, যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে কথা বলবো। এই আর মানুষের আমি সেবক হয়ে উঠতে চাই।
হ্যাঁ, নওশাদ সিদ্দিকী একটা জায়গাতে বলেছিলেন যে আমি সংখ্যালঘু তারে কিছু করি না, তারপরে ধাক্কা মেরেছিলেন।
আচ্ছা আচ্ছা স্যার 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 sir স্যার, আজকের এখানেই অনুষ্ঠান আমরা সমাপ্তি করব।
আচ্ছা, বেশ বেশ।
যারা প্রশ্ন করতে পারেননি আমরা ক্ষমা প্রার্থী। আমরা বসেন বসেন, দাদা দাদা দেবো এবং তারপরে কিন্তু আমাদের আরো চারটে প্রশ্ন নেবো, আরো চারটে প্রশ্ন নেবো।
সবাই আমায় লিখে লিখে পাঠাবেন, আমি উত্তর দেবো। আর বসাস না। ও আমাকে বলেছে আমি ঠিক বিজেপি নয়, আমি আগামীর বিজেপি, রাজ্য সরকারটা যারা চালাবে সেই বিজেপি। ঠিক আছে? আগে বলতাম তুমি সঠিক বামপন্থী হওয়ার চেষ্টা করো, তুমি সঠিক বামপন্থী হওয়ার চেষ্টা করো, ঠিক আছে?
ঘোষদের জায়গা হবে না, এটা একদম নিশ্চিন্ত।